খোলা কাপড় এই সিস্টেমে 2 ভাঁজ 4 পাট করে নিতে হবে। লক্ষ্য করেন এখানে কোমর পটিটা উপর দিকে হবে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি আপনি কোমর পটির জন্য রেখে এখানে আপনাকে লম্বা নিতে হবে। আপনার যতটুকু লম্বা লাগে ততটুকু আপনি এখানে নেবেন। নেওয়ার পর সুন্দর করে এখানে ভাঁজটা করে দেবেন। এই জায়গায় লক্ষ্য করেন উপর দিকে আমি একটা হাফ ইঞ্চি মার্জিন টেনে দেব। হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে এখানে মার্জিনটা টানতে হবে। তারপরে উপর দিকে 6.5 ইঞ্চি আমি পট্টির জন্য বাদ দিব। কোমর এখানে বেল হবে, তারপর দিয়ে হাই নেবো এখানে আমি 14.5 ইঞ্চি। তারপরে 2 ইঞ্চি নিচে আরেকটা চিহ্ন করব এখানে কলি লাগানোর জন্য। এরপরে পায়ের মুহুরিটা নিতে হবে। দেখেন লংটা এখানে আমি উপরে 6.5 বাদ দিয়ে এখানে নিব 38 ইঞ্চি। লক্ষ্য করেন এখানে 38 ইঞ্চি থেকে মার্জিন টানতে হবে। দেওয়ার পরে এক্সট্রা রাখতে হবে সেলাই বা মুহুরি দেওয়ার জন্য, পায়ের মুহুরি এখানে দিতে হবে। এখানে এক্সট্রা 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় নেবেন। নেওয়ার পরে 7 দুগুণে 14 ইঞ্চি আমরা নেব মুহুরি, 1 ইঞ্চি সেলাই মার্জিন রাখবো। এরপরে নিচের মার্জিন থেকে সুন্দর করে পায়ের মুহুরিটা মিলাই দিতে হবে। এখানে দেখেন হাইয়ের যে চিহ্ন দুইটা আছে তার নিচেরটা থেকে কিন্তু এখানে মার্জিন টানতে হবে। তারপরে এক্সট্রা সেলাই মার্জিনটা সুন্দর করে মিলাই দিতে হবে। এই সিস্টেমে মিলাই দেওয়ার পরে এই নামে কাটিং করে দেবেন। দেওয়ার পরে চিহ্নগুলো করে দেবেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এরপরে উপরে এখানে সোজাসুজি কাটিং করতে হবে। এরপর এখানে কলিটা কাটিং করে নিতে হবে। লক্ষ্য করেন এখানে 3 কোণা সিস্টেম কলি তৈরি করব। এভাবে কোনাকুনি একটা ভাঁজ দিয়ে নিতে হবে। ডাবল করে কাপড় নেবেন, 8 ইঞ্চি বা 9 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে এভাবে কোনাকুনি একটা কাটিং করে দেবেন। কাটিং করে দেওয়ার পরে এখানে দেখেন এই সিস্টেমে কলিটা কাটিং করে নেওয়ার পর এখানে কলিটা বসাইতে হবে। এখানে কলিটা এভাবে বসাই দিয়ে এবার সোজা মার্জিন টানতে হবে। হাইয়ের চিহ্ন থেকে এক্সট্রা নেবেন হাফ বাই 1 ইঞ্চি, নিয়ে এখানে সুন্দর করে মিলাই দিবেন। এই সিস্টেমে মিলাই দেওয়ার পর লক্ষ্য করেন এখানে কোমরের বেল হবে বা পট্টি হবে। এখান থেকে কোমরের বেলটা বের করে নিতে হবে। যার যতটুকু বডি আছে বা কোমরের হিপ লাগবে ততটুকু এখানে নিতে হবে। তো এখানে আমি 22 ইঞ্চি হিপ রাখবো, 22 দুগুণা 44 ইঞ্চি হবে। এখানে জয়েন দিতে হবে। পায়ের যে কাপড়টা এক্সট্রা কাপড়টা আছে, এক্সট্রা কাপড়টা এখানে সুন্দর করে জয়েন করে এখানে বেলটা বের করে নিতে হবে। এখানে দেখেন এখানে দুই পার্ট জয়েন হবে। এই সিস্টেমে জয়েন করার পর এখানে 22 ইঞ্চি হবে। এভাবে 22 ইঞ্চিতে এখানে সুন্দর করে জয়েন করে নিতে হবে। এভাবে জয়েনটা করে নেওয়ার পরে এখানে জয়েন হবে। এরপরে দেখেন এখানে এখানে জয়েন দিতে হবে, বাকিটা এখানে কুচি দিতে হবে। এরপর বাড়তি কাপড়টা দিয়ে আপনি পকেট দিতে পারেন। তো এখানে আমি পকেট দিব, এই বাড়তি কাপড়টা দিয়ে আপনিও পকেট তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো এই সিস্টেমে পকেট এইভাবে কাটিং করে নেবেন। পকেটের চারাটা অবশ্যই 5 থেকে 6 ইঞ্চি লম্বা চারা নিতে হবে। তারপর লম্বা আপনার রুচি অনুযায়ী আপনি নেবেন। তো এখানে কমর পট্টিটার মাপ অনুযায়ী আমি এখানে পকেটের মুখটা রাখবো। এই সিস্টেমে পকেটটা আমরা কাটিং করে নিব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিবেন, ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিনই নতুন নতুন একটি করে ভিডিও আমরা দিয়ে থাকি। দর্জির কাজের সকল ভিডিও আমরা এখানে দিয়ে থাকি। মাঝে মধ্যে আমরা লাইভে আসি, আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে প্রশ্ন করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তখন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।